এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 32 জায়গায় শুধু যাকাতের কথা বলেছেন। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ রব্বুল আলামিন এর মাঝে 28 জায়গার মধ্যে নামাজ ও যাকাতের কথা একসাথে বলা হয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা যাকাত আদায় করো, কারণ যাকাত দেওয়া ফরজ। যার উপরে নিসাব পরিমাণ মালের মালিক আমরা যারা হয়েছি। এর নবীর উম্মতের দল, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আপনাকে আমাকে যাকাত দিতে হবে। যাকাত শব্দের অর্থ হচ্ছে বাড়া, বৃদ্ধি পাওয়া, পবিত্রতা অর্জন করা। দুনিয়ার মধ্যে আমরা কত মানুষ আছি, মনে মনে চিন্তা করি যে মনে হয় এত সম্পদের মালিক হয়েছি, এই সম্পদ থেকে যদি আমি ব্যয় করি মনে হয় আমার সম্পদ কমে যাবে। দুনিয়ার মধ্যে কত মানুষ আছে, ধনী লোক আছে, এরা ভাবে দুনিয়ার মধ্যে মনে হয় যাকাত দিলে আমার সম্পদগুলো কমে যাবে, এই দুনিয়ার মধ্যে যদি আমি যাকাত প্রদান করি এই সম্পদ আমার অনেক কমে যাবে। কিন্তু না রে বান্দা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যাকাত দিবা তোমার ওই সম্পদ থেকে, আর ওই সম্পদ বৃদ্ধি করার দায়িত্ব আমি আল্লাহ তাআলা। এ মুসলমান ভাইরা আমার, দুনিয়ার মধ্যে আল্লাহর প্রিয় হওয়ার জন্য দুইটি জিনিস জরুরি। আপনি আমি যদি আমার মালিকের কাছে যদি প্রিয় হতে চাই, দুইটা জিনিস অবশ্যই আপনার আমার কাছে থাকতে হবে। এক নাম্বার, আল্লাহর সাথে গভীর সম্পর্ক করা। দুই নাম্বার, বান্দার সাথে গভীর সম্পর্ক করা। আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক করা, এটা আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা যদি আমি মালিকের সাথে গভীর সম্পর্ক করতে পারো, এ বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিন এর কল্যাণ অবশ্যই আমি তোমাকে দান করব।
আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক জোড়া লাগানো ইবাদতের মাধ্যমে হয়, নামাজের মাধ্যমে হয়। বান্দাদের সাথে একটা গভীর সম্পর্ক, বান্দাদের সাথে সুসম্পর্ক গড়া যাকাতের মাধ্যমে হয়। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি যদি বান্দাকে যাকাত প্রদান করি, একটা সুসম্পর্ক গড়ে উঠবে। যারা ইয়াতিম অসহায় গরিব, তাদেরকে যদি আপনি আমি যাকাত দেই, মানুষটা বড় ভালোবাসবে। আরে নবীর উম্মতের দল, যাকাত প্রদান করতে হবে, কারণ এই নির্দেশ আমার মালিকের, এই অর্ডার আবার আল্লাহ রব্বুল আলামিনের। বান্দারে, দুনিয়ার মধ্যে আমাদের যাদের যাকাত আমার আপনার ওপর ফরজ হয়েছে, অবশ্যই বান্দা আপনাকে আমাকে যাকাত প্রদান করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, বান্দারে তোমরা আমাকে কর্জে হাসানা দাও, উত্তম কর্জে হাসানা। এখন আপনার আমার মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর আমার আল্লাহ রব্বুল আলামিন এই যে আমার কাছে যে কর্জে হাসানা চাইলেন, আল্লাহ তো প্রকৃত পক্ষেই তো একজন ধনী। দুনিয়ার মধ্যে আপনি আমি যারা এই স্থানে যারা বসবাস করি, আমরা সকলেই তার কাছে ফকির। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন এই কর্জে হাসানা কার জন্য চাইছেন যুবক? আমার আল্লাহ বলেন, বান্দারে, এই কর্জে হাসানা আমি চেয়েছি যারা ইয়াতিম, যারা গরিব, অসহায়, দরিদ্র, তাদের জন্য এই কর্জে হাসানা আমি আল্লাহ তাআলা নিজে চেয়েছি। আমার আল্লাহ তাআলা বলেন, এই কর্জে হাসানা যদি তোমরা আমাকে দিতে পারো, আল্লাহ তাআলা বলেন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, এই কর্জে হাসানা যদি তোমরা আমার মালিককে দিতে পারো ইয়াতিম অসহায় গরিবদের জন্য, আমার আল্লাহ বলেন এর প্রতিফল, এর সোয়াব আমি আল্লাহ তাআলা নিজেই দিয়ে দেব। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান ভাইরা আমার, বয়ানটা ভালো করে শুনো।
আমার আল্লাহ রব্বুল আলামিন কর্জে হাসানাত কার জন্য চেয়েছেন? আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে, ইয়াতিম যারা ইয়াতিম, যারা গরিব, যারা অসহায়, যারা দরিদ্র, যারা মিসকিন, তাদের জন্য আমি কর্জে হাসানা চেয়েছি। আমার আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, তোমরা যদি ইয়াতিমদের যদি সহযোগিতা করো, যাকাত প্রদান করো, ইয়াতিমদের সাহায্য করা, ইয়াতিমদেরকে যাকাত দেওয়া মানে আমি আল্লাহ তাআলার রাস্তায় যাকাত দেওয়া। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, গরিব দুঃখিনী ইয়াতিম অসহায়দের খেদমত করা মানে আমি আল্লাহ তাআলার খেদমত করার যুবক। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা যাকাত প্রদান করো, তোমরা যাকাত দাও, যারা ইতিম অসহায় গরিব তাদের মাঝে তোমরা যাকাত বিতরণ করো, কারণ আমি আল্লাহ তাআলার নির্দেশ অবশ্যই বান্দা আপনাকে আমাকে এই যাকাত যাদের উপরে ফরজ, আমাদের প্রত্যেককে যাকাত দিতে হবে। কারণ আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আরো আয়াতের মধ্যে জানায়া দেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত। আমার আল্লাহ তাআলা বলেন, তারা কি জানে না যে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের তওবা কবুল করি এবং তাদের সদকা আমি আল্লাহ তাআলা গ্রহণ করি। বলেন না একবার সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, বান্দারে আপনি আমি যদি এতিম অসহায় গরিবদের মাঝে যদি তাদেরকে যাকাত প্রদান করে যাকাত যদি দেই, নবী আমার হাদিসের মধ্যে জানায় দেন যে মানুষটা একটা গরিব ইতিম মিসকিনকে যাকাত দেবে, আমার নবী জানায়া দেন বান্দা নিয়ত করেছে যাকাত তার হাতের মধ্যে দেবে। নবী বলেন, এই যাকাতের টাকা ইতিমের হাতে যাওয়ার আগে আমার আল্লাহ তাআলার কাছে আগে পৌঁছিয়ে যায়। একবার বলা যায় না কি সুবহানাল্লাহ? এ মুসলমান ভাইরা আমার, নবী আমার জানায়া দেন, যাকাত যদি আপনি আমি ইতিম অসহায় গরিবদেরকে দিয়ে দেই, নবী আমার বলেন তাদের হাতে এই যাকাতের টাকা তাদের হাতে যাওয়ার আগে সবার আগে আমার আল্লাহ তাআলার হাতে যায়। দুনিয়ার মধ্যে আপনি আমি কেমনে কৃপণ হতে পারি রে বাবা? এত সম্পদ, এত সম্পদ কামাই করলাম রে বাবা, কার জন্য এগুলো? আমার আল্লাহ বলেন এই সম্পদ তো আমার মালিকের কাছে কখনো কাজে আসবে না, ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিয়েছি, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ তাআলা বলেন, মালু যত তোমার মাল ধন দৌলত সম্পদ, আমার আল্লাহ তাআলা বলেন এগুলো আমার মালিকের কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা বলেন, সম্পদ তুমি কার জন্য কামাই করো? তোমার সন্তানের জন্য, তোমার বিবির জন্য, দুনিয়ার মধ্যে তোমার কার জন্য তুমি এই সম্পদ কামাই করো রে বাবা? আল্লাহ তাআলা বলেন, কাল ওই কিয়ামতের ময়দানে এই সম্পদ আমি মালিকের কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা আরো জানায়া দেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, একটা বিশুদ্ধ অন্তর যার দিলের মধ্যে থাকবে, এই বিশুদ্ধ অন্তর আমি মালিকের কাছে সবচেয়ে বেশি দামি হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, দুনিয়ার মধ্যে যাকাত হলো একটা ইবাদত। যেহেতু আপনি আমি এই রমজান মাসে যাকাত দিয়ে থাকি, অন্য অন্য মাসের চাইতে এই রমজান মাসে যদি আপনি আমি যাকাত দেই, আমার আল্লাহ তাআলা বলেন একটা নফল ইবাদত করলে একটা ফরজের সমতুল্য আমার আল্লাহ করে দেয়। আমার আল্লাহ বলেন একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজের সমতুল্য করে দেয়। এরে নবীর উম্মতের দল, যাকাত যেহেতু একটা ফরজ, এই ফরজ ইবাদত যদি আপনি আমি করতে পারি, আমার আল্লাহ 70টা ফরজের সমতুল্য করে দেবে। বলেন না জোরে জোরে সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, যাকাত আপনি আমি কেন দিব না? আপনি আমি যারা ভাবি, ও হুজুর আমার এত সম্পদ এত কষ্ট করে কামাইলাম, এত ধন দৌলত এত কষ্ট করে এত কামাই করলাম, মাথার ঘাম পায়ের মধ্যে ফেলাইয়া এত জমা জমি গাড়ি বাড়ি করলাম, এগুলো থেকে যদি এখন এমনিতেই দিয়ে দেই তাহলে তো আমাদের ধন সম্পদ কমে যাবে। এ বান্দারা, এটা একটা ভুল চিন্তা, এটা একটা ভুল চিন্তা। আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এ বান্দা একবার চিন্তা করে দেখো, এই দুনিয়ার মধ্যে লাভ ছাড়া আপনি আমি কোনো কাজেই করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যেহেতু লাভ ছাড়া কোনো কাজ করতে চাই না, আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রাস্তায় যদি এই যাকাত যদি ব্যয় করে কেউ, আমি আল্লাহ রব্বুল আলামিন এর লাভ, এর মুনাফা আমি আল্লাহ তাআলা নিজেই দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহু আকবার বলেন। আরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন, বান্দারা যেহেতু লাভ ছাড়া কোনো কাজ করতে চায় না, আমি আল্লাহ রব্বুল আলামিন এর মুনাফা আমি আল্লাহ তাআলা নিজেই দিয়ে দেব। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি শস্য দানা, যাতে 60টি শীষ জন্মায়, প্রত্যেকটি শীষে 100 করে দানা থাকে। আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণ বৃদ্ধি করে দেন। বলেন না সুবহানাল্লাহ।